আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি আলোচনা করব সালতানাতে বাংলা নিয়ে। বেশ কিছু চর্চা হচ্ছে বর্তমান সময় বাংলাদেশ এবং ভারতীয় রাজনীতি একটু চাঙ্গা রয়েছে এই বিষয়টা নিয়ে। বাংলাদেশ থেকে বারবারই এটা বলা হচ্ছে যে এটা কোনো বাংলাদেশের সরকারিভাবে এই ধরনের কোনো চিন্তা বা চেতনা বাংলাদেশ থেকে নেই, এই বিষয় কিন্তু পরিষ্কার করা হয়েছে বাংলাদেশ সরকার থেকে। কিন্তু খুব রিসেন্টলি জয়শঙ্কর এই বিষয় নিয়ে একটি পরিষ্কার মন্তব্য করেছে যে বাংলাদেশের এই বিষয় নিয়ে তারা নজর রাখছে। তো সেই জায়গায় থেকে আমার এই আজকের আলোচনা। সামনে আমি এই ভিডিওর পরবর্তী অবস্থানে বেশ কিছু কনসেপ্ট, বেশ কিছু ফ্যাক্ট ধরে তোলার চেষ্টা করব যে এইটাকে কি কারণে ব্যবহার করা হচ্ছে এবং সালতানাতে বাংলা বা গ্রেটার বাংলাদেশ বলতে আসলে কি বোঝাচ্ছে। তার আগে আমি বলে রাখি, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুকে আছেন অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আসুন আমরা পরবর্তী পর্বে যাই। দেখুন, সালতানাতে বাংলা এটা নামটাই আসলে মনে হচ্ছে যে এটাকে কোনো একটি উদ্দেশ্য, কোনো একটা রেজিম ক্রিয়েট করার জন্য এই ধরনের একটি নামের ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু পরিষ্কার। আসলে কি কাল্পনিক নাকি আসলে কোনো বাস্তবতা রয়েছে সেটা এখন আমরা জানার চেষ্টা করব। দেখুন, এটাকে বলা হচ্ছে যে Islamic influence, parallel Islamic ইনফ্লুয়েন্সের একটি ধারা চিন্তা করা হচ্ছে। কারণ এই বিষয়টা কিন্তু খুব সহজে এবং বর্তমান সময় মার্কেটে খুব ভালোভাবে যায় এই শব্দগুলো বা এই শব্দগুলোর কনসেপ্ট গুলো, এগুলো ভালোভাবেই বাংলাদেশে বা ভারতে তথা এই উপমহাদেশে এই কনসেপ্টটা কিন্তু যাচ্ছে। এবং এই প্রশ্নের উত্তর খোঁজার আমরা একটু চেষ্টা করি যে এই মানচিত্র, যে মানচিত্রটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রদর্শন করা হয়েছে, এই মানচিত্রটা কে এঁকেছে, কোন বিদ্রোহী চিন্তা থেকে এটা এসছে নাকি কোন একটি আকাঙ্ক্ষার জায়গা থেকে এটা এসছে, সেটাও জানার বিষয়। যদিও এটা খুব দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদর্শন করার পরে যখন অবজেকশন এসছে ভারতের থেকে, দ্রুত এটা সরিয়ে ফেলা হয়েছে। তো এগুলোর পিছনে কি কোনো স্ট্র্যাটেজি আছে কিনা সেটাও আমরা আসলে খুঁজে দেখব। আমি এখানে স্ট্র্যাটেজির ক্ষেত্রে দুটো বিষয়কে মাথায় রেখেছি, যে এখানে ভূ রাজনীতিক যে বিষয়টা, টার্কি ভিত্তিক যে সংস্থা এই মানচিত্র প্রকাশের কথা বলা হচ্ছে, সেখানে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা বা এখানে কোন বিষয়টা কাজ করছে সেটা আসলে মূলত মূল প্রেক্ষাপটে দেখবো আমরা। শেষ দৃশ্যে বা ক্যানভাসে এর পিছনে কে দাঁড়িয়ে আছে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। অনেকে বলছে যে এটা একটি হাতিয়ার। কিসের হাতিয়ার? ভয় বিক্রির হাতিয়ার। এটা হচ্ছে প্রথম কনসেপ্ট, যে আপনি যদি ভয় বিক্রি করেন, এবং ভয় বিক্রি কে করে? রাজনীতিবিদরা করে। এবং এটার মাধ্যমে আপনার রাজনীতিক যেসব দুর্বলতা রয়েছে, আপনার দেশের রাজনীতিক দুর্বলতাকে আপনি ঢাকার চেষ্টা করবেন, এবং যে কমিটমেন্ট নিয়ে আপনি জনগণের কাছে এসেছেন সেই কমিটমেন্টটাকে আপনি দমিয়ে রাখার জন্য এই ধরনের কিছু কমিটমেন্ট বা এই ধরনের কিছু বহিরাগত বিষয় বা ভয় সৃষ্টির মাধ্যমে আপনাকে অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার যে রাজনীতি, সেই রাজনীতিটা এই হচ্ছে সালতানাতে বাংলা। এবং হিন্দুত্ব যে ভোট, ভারতীয় যে হিন্দুত্ব যে ভোট, সে ভোটটাও কিন্তু বেশ ভালোভাবে কাজ করে ভারতীয়দের জন্য, এবং সেটাকেই কিন্তু রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। এবং পাশাপাশি বাংলাদেশকেও কিন্তু কিছুটা চাপে রাখার একটা বিশাল স্ট্র্যাটেজি আমি মনে করি, এবং এটাকে আমরা বলছি রাজনৈতিক চাতুর্যতা। মনে করেন আপনি যদি একটি শত্রুকে দেখিয়ে দিতে পারেন যে এই হচ্ছে আমার শত্রু, আমি একে দমাচ্ছি, একে দমানোর মাধ্যমে আমি আমার দেশকে সেভ করতেছি, এবং দেশকে সেভ করার মাধ্যমে আমার দেশ বিশাল একটা শত্রুমুক্ত করার চেষ্টায় আমি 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 করেছি, আমি রাজনৈতিকভাবে সেই উচ্চাকাঙ্ক্ষা দেখিয়েছি এবং তার মধ্যে আমি সফলতা পেয়েছি। এই ধরনের একটা বিষয়কে ব্যবহার করার জন্য এই ধরনের একটা যেই চাপ, যে তাদের যে ব্যর্থতার চাপ, রাজনৈতিক ব্যর্থতা, যে ইন্টারনাল যে ইস্যুগুলো আছে সেগুলোকে কমিয়ে আনার জন্য এই ধরনের অ্যাক্টিভিটিস হিসাবে এই সালতানাতে বাংলা বা গ্রেটার বাংলাদেশের কনসেপ্টটা এসছে। তবে অনেকের মতে এটা শুধু দিল্লির বিষয় নয়, আমি যে দিল্লির কথা বলছি এটা কিন্তু দিল্লির বিষয় নয়, এটাকে অনেকে বলছে পশ্চিমাদেরও একটি প্ল্যান হতে পারে, মাস্টার প্ল্যান, যে ভারতের পাশে এমন একটা রেজিম ক্রিয়েট করা যার মাধ্যমে ভারতকেও চাপে রাখা যায়, সে ধরনের একটা কনসেপ্টও কিন্তু এখানে বা আলোচনায় এসছে। এবং এটাকে বলা যায় যে আসলে কি কোনো জায়গায় এটা নিয়ে যাবে বা আসলে এটা সত্যতা আছে কিনা সেটা কিন্তু নয়, বাট এটাকে সামনে রেখে একটা ভয়ভীতি, একটা ভয়ের রাজনীতি তৈরি করে রাখা, একটা চিন্তার রাজনীতি তৈরি করে রাখা, সেই জিনিসটা হতে পারে পশ্চিমাদের এই চক্রান্ত হতে পারে, এটা অনেকে বলে থাকে। কারণ ভারতের সাথে কিন্তু বাংলাদেশের এখন সম্পর্ক ভালো না, ইভেন সেটাকে পুঁজি করতে পারে পশ্চিমারা, কারণ যুক্তরাষ্ট্র এখন সরাসরি কিন্তু ভারতের সাথে খুব বেশি একটা ভালো সম্পর্কে বা ভালো অবস্থায় নেই, বিশেষ করে ট্যারিফ যে ইস্যুটা আছে সেই ট্যারিফ ইস্যুটা নিয়ে।
তাছাড়া মেইন যে ফোকাস যে জায়গাটা, আমি আবারও আসছি যে ভারতীয় মিডিয়া এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলো কিন্তু বাংলাদেশের একটা উচ্চাকাঙ্ক্ষা আছে যে তারা একটা গ্রেটার বাংলাদেশ করতে চায়, সেই জিনিসটা কিন্তু ওরা ভালোভাবে প্রচার করার চেষ্টা করছে। তুরস্ক যদি সত্যি সত্যি এই ধরনের কোনো বিষয় ঘটাতে চায়, সালতানাতে বাংলা বা এই ধরনের একটা কনসেপ্ট সামনে আনতে চায়, তাহলে এটা কিন্তু একটা বিশাল সম্পর্ক উদ্বোধন হবে ভারতের সাথে বাংলা তুরস্কের। তো এটাকে আমি বলছি যে মাল্টি লেয়ার্ড জিওগ্রাফিক্যাল স্ট্র্যাটেজি হতে পারে। এটা হলে এটাকে আমি বলছি মাল্টি লেয়ার জিওগ্রাফিক্যাল স্ট্র্যাটেজি। এবং পরিশেষে আমি যদি একদম সামারাইজ করি যে এটা হচ্ছে যে ভারতের রাজনীতির সবচেয়ে বড় টাইটেলবাজি, স্ট্যান্ডবাজি আমি বলতে পারি। কারণ চীন এবং পাকিস্তান এখন ওদের নতুন কোনো বিষয় না, এটা পুরাতন বিষয়। এই জিনিসটাকে খাওয়াতে খাওয়াতে অনেক এখন রাজনীতিবিদ অথবা জনগণ কিন্তু অনেকটা ক্লিয়ার বা অনেকের কাছে বিষয়টা ক্লিয়ার হতে পারে। তো সেই জায়গা থেকে কিন্তু এখন নতুন কিছু দরকার, রাইট? সো নতুন কিছু কি? নতুন কিছু হচ্ছে গ্রেটার বাংলাদেশ। এটা হচ্ছে ভারতীয়দের মাথায় ঢুকিয়ে দেওয়া, ভারতীয় জনগণের মাথায় ঢুকিয়ে দেওয়া যে এরকম একটা নতুন শক্তির আবির্ভাব হচ্ছে, আমরা এখন এটা নিয়ে ব্যস্ত আছি, দেশে কি হয়ে যাচ্ছে সেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না। সেই মেকানিজম বা সেই জায়গা থেকে ভারত কিন্তু এই সালতানাতে বাংলা বা যে গ্রেটার বাংলাদেশ যে কনসেপ্টটা তুলে নিয়ে আসার চেষ্টা করছে এবং এটাকে আবার রাজনীতিক নতুন মশলা বা মাসালা হিসাবে ব্যবহার করছে, আমি সেটা মনে করি। এটা কখনোই বাস্তবিক নয়, এটা কাল্পনিক ছিল সবসময় এবং এটাকে কেউ ব্যবহার করছে বিভিন্ন খাতে, কিন্তু ভারতের ব্যবহারটা হচ্ছে তাদের রাজনৈতিক এক ধরনের মেকানিজম, যে তাদের ভোটের রাজনীতি, তাদের জনগণকে একটা ভিন্ন ধারায় নিয়ে যাওয়া, সেটা একটা প্রেক্ষাপট আমি মনে করি। এবং এটাই হচ্ছে যে আসল বাস্তবতা, যে ভীতি, ভয় বা শত্রু তৈরি করে দেওয়া, শত্রুত্ব ভাবাপন্ন তৈরি করে দেওয়া এবং নিজের রাজনৈতিক দুর্বলতাকে সেটাকে ঢেকে দেওয়া। মুসলমানরা তোমার ক্ষতি করবে, এই মুসলমানদের নতুন একটা রিজিম ক্রিয়েট হচ্ছে, এখন আমরা ওটা নিয়ে ব্যস্ত আছি, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না, আমাদের দেশ বাঁচাতে হবে, আমাদের একটা বিশাল ভূখণ্ড চলে যাবে, সেটা নিয়ে আমরা ফোকাস করছি। ভারতীয় রাজনীতিবিদরা বা হিন্দুত্ববাদরা এই জিনিসটাই কিন্তু ফোকাস করছে। এটা হচ্ছে পুরো বিষয়টা, এটি সারমর্ম। এবং সালতানাতে বাংলা এবং গ্রেটার বাংলাদেশের মূল কনসেপ্ট হচ্ছে এটা। এই বলে আজকে আমি এখানে শেষ করছি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন সালতানাতে বাংলা বা গ্রেটার বাংলাদেশ নিয়ে। আজকে এখানে রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।